আমাদের অল্প কয়টা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে। কিছুদিন আগে একটা বাচ্চা দিয়েছিল। ছাগলরে পাতা খাওয়ানো অনেক ভালো লাগে দেখতে এবং খুব সুন্দর করে পাতা খাচ্ছে। কড়া কড়া পাতা খা, তুই বাত্তি পাতা একটা মুহে নিয়ে চাবাইতে পারস না। অনেক সুন্দর করে তারা পাতা খাচ্ছে। অসুখ হয়েছিল, পিপিআর হয়েছিল, তিনটা ছাগল, দুইটা ছাগল মারা গেছিল। আর কুরবানি ঈদের সময় একটা ছাগলকে চারটা কুকুর আক্রমণ করেছিল। বেশিক্ষণ বাঁচতে পারে নাই, 3-4 ঘন্টা বেঁচেছিল, তারপর মারা গেছে চিকিৎসা করা সত্ত্বেও। খুব সুন্দর করে তারা পাতা খাচ্ছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। অবশ্যই আমার এখানে যেই বাউন্ডারি আছে বাইরে ছাড়তে হয় না, এটার ভিতরেই প্রচুর ঘাস, বিভিন্ন রকমের পাতা, লতানো গাছ আছে, তারা নিজেরাই এখান থেকে খাবার সংগ্রহ করতে পারে। দুইটা বাচ্চা হয়েছিল, 2 মাস হয়ে গেছে, দুটোটাই পাঁঠি বাচ্চা। এর আগে হয়েছিল, ওইটাও পাঁঠি বাচ্চাই ছিল। কিরে, তোরা কি পাতা খাস? কাঁঠাল পাতা ছাগলের খুব প্রিয়, বিরিয়ানির মতো খায়। আয় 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 আয়। খরগোশ তো একটাও দেখি না। ওই যে একটা দেখা গেছে। খরগোশ এখন ছেড়ে পালন করি, খরগোশ আর আটকে রাখি না। এই যে দুইটা খরগোশ। আয়। খরগোশ আচমকা কি অসুখ হয়েছিল বুঝতে পারি নাই, পাঁচটা খরগোশ মারা গেছিল। আমি কোনো অভিজ্ঞতাই নাই, কোনো ধারণা নাই রোগ সম্বন্ধে, অসুখ সম্বন্ধে, এজন্য আমি সঠিক চিকিৎসা করতে পারি নাই। হঠাৎ করেই মারা যায় খরগোশ। আপনারা যদি জানেন কী জন্য মারা গেছে, আমাকে বলতে পারেন কমেন্টে।